শুভ দুপুর বন্ধুরা, ঘড়ির কাঁটা এখন বারোটা বাজে, বারোটা বেজেই গেছে, হ্যাঁ বারোটা একুশ। আর আজকের এই অনেক দিন পরে আজকে মঙ্গলবার এই ব্লগটা শুরু করলাম। আর সকাল সমস্ত কাজ সেরে একবার চা খাওয়া হয়ে গেছে, একটু বেলা করে উঠেছি কারণ দুদিন ধরে জ্বর, শরীরটাও ভালো না। আর এখন একটু চা বসালাম, কারণ আপনি ভাত বসিয়ে দেবো, তাড়াতাড়ি করে ভাত টাত খেয়ে নেবো। একটু কেক আর চা এখন টিফিন খাওয়া হবে বারোটার সময়। এই যে তিনজনের চাটা নিয়ে নিলাম। আর দেখুন এই যে চাল জল গুছানো, কেক এনেছে নিচে দিয়েছ। এই হচ্ছে খাওয়া। আর কি করবো, টিফিন না করতে পারলে শরীরটাও ভালো লাগছে না, গলার অবস্থা বুঝতে পারবেন যে কতটা শরীর খারাপ, ঠান্ডা এত লেগেছে না। আর এখন আর কি করবে, কেক আর চা এই টিফিন করছে। বন্ধুরা এই যে এদিকে ভাত বসালাম, আর এদিকে একটু ডিম ভুজিয়া করছি। রান্না কিছুই করব না। এদিকে রান্না দিয়েছে, এদিকে মাছের ঝোল দিয়েছে মা, আর এদিকে দিয়েছে শাক ভাজা। আমি একটু তড়কা ভিজিয়ে রেখেছিলাম, একটু তড়কাটুকুই রান্না করে রেখে দেবো। বন্ধুরা এখন ভাতটা হয়ে গেছে, ভাতটা তো নামিয়ে নেব। আর এদিকে যে তড়কাটা কষছে, এখন এর মধ্যে জলটা এক ফোঁড়া দিয়ে ভাতে মাছটা ঢেলে নেব। ভালো করে কষিয়ে একটু জল অ্যাড করে দিয়েছি। আজকে আর গরম জল দিতে ইচ্ছা করেনি, আর তরকাটা প্রেশারে দিইনি, কড়াইতে সেদ্ধ করেছি দেখে কড়াইটাও কালো হয়ে গেছে। আর এর মধ্যে একটু ফুটে উঠে নামানোর আগে এই ডিম ভুজিয়া করে রেখেছি, দুটো ডিম এটা দিয়ে দেবো। বন্ধুরা দেখুন তরকা রান্নাটা পুরো রেডি হয়ে গেছে। এখন নামিয়ে নিয়ে সমস্ত গা যে কটা বাসন হয়েছে আর কি মেজে নেব। গলার অবস্থাটা তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা যে আমার কি অবস্থা, এতটা ঠান্ডা লেগে গেছে। আর এটার মধ্যেই ডিমটা ভেজে রেখেছিলাম, তো এর মধ্যেই ঢেলে দিচ্ছি। আর এদিকে তরকারিটা নামিয়ে নিয়েছি, কিন্তু একটু বাটার দিতে ভুলে গেছিলাম, তাই একটু বাটারটা দিয়ে দিলাম। আর তরকারির মধ্যে না বাটারটা দিলে বেশ ভালো লাগে, তার জন্য একটু দিয়ে এখন ঢেকে রেখে দেবো।
দুটো তা বলবা না।
বন্ধু বন্ধুরা এই যে এদিকে খাবার থালা গুছিয়ে দিয়েছি, এখন সোনাকেও খেতে দেবো। আর একটা তো থালি গুছিয়েই নিই একটু ফেসবুকে রিলস দেওয়ার জন্য, যেদিন সব দিন দিই না। দেখুন বন্ধুরা আমি তো বিট নুন দিয়ে দিয়েছি, তার আবার এখন ভাজা মশলা লাগবে। এদিকে আপনাদের দাদাভাই দিচ্ছে ভাজা মশলা, এই যে।
বন্ধুরা, আগে রান্নাটা করে ভাতটা করে নিচের থেকে তো মা তরকারি শাক টাক দিয়েছিল, মাছটা, সেই জন্য ভাতটা রান্না করে আগে তরকাটাও করে নিয়েছিলাম ভাত হতে হতে, আর আগে খেতে দিয়ে দিলাম। আর এখন খাওয়াটা হয়ে গেছে, আড়াইটে মতো বাজে। আর এখন একবারে খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখন আমি বাসন টাসন মাজবো, মানে বারোটায় উঠবো আজকে, যা হোক বারোটায় মানে কাজ সেরে চাটা খেলাম, কাছাকাছি করে কাচলাম, মাথা ঘষেছি, একই বৃষ্টির মধ্যে সমস্ত কিছু এই ঘরে রয়েছে। আর এখন এই বাসন টাসন মাজে উঠলে আমার হয়ে যায়, কথাও জড়িয়ে। বন্ধুরা, এই যে সমস্ত কাজ সেরে বাসন টাসন মেজে আসলাম। আর এখন বাজে চারটে বাজতে পাঁচ মিনিট বাকি। আর একটু আস্তে ধীরে শরীরটা ভালো না, কাজ করতে করতে একটু বেলাই হয়ে গেল, সে আড়াইটের থেকে চারটেই বেজে গেল। আর উপরে জামা কাপড়গুলো মেলে দিয়ে আসলাম, একটাও নাইটি আর কি শুকায়নি। লাস্টে এইটাই যে সকালে পরি এটাই এখন পরে নিলাম। আর কি করবো, আর এদিকে পুরো সব কিছু পরিষ্কার একবার শেয়ার করে দিচ্ছি। যে গ্যাস ট্যাস মুছে রেখেছি। আর এদিকে তো যে তরকা আছে, আর এদিকে যে বোতল টোতলগুলো মেজে ফেলেছি। আর এদিকে দাঁড়ান, এখানে বাসনগুলো জল ঝরাতে দিয়েছি। আর এই ঘরটা মুছে গেছি না আজকে, শুকাচ্ছেও না যেন। কি হয়েছে খাবি কি?
বন বন
ও বাবা, স্টার বন। একই তো গলার অবস্থা এই, আর তারপরে এই বন বন খেলে আর এই গলাটা বন বন হয়ে যাবে।
বন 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 বন।
বন বন।
তোমার গলা হবে বন বন।
এখন বন বনটা খেয়ে নিই, গলা যতই হোক কিন্তু এখন খেয়ে নিই, তারপর যা হয়ে হবে আবার গার্গেল করবো। পাঁচ টাকা, ভালোই পাঁচ টাকা চকলেট আইসক্রিম গায়ে পড়বে তোর এবার। বন্ধুরা, এদিকে একটা বই দেখছি, কিন্তু কিন্তু বইটা খুবই ভালো লাগছে, কিন্তু তার ফাঁকে সন্ধ্যা গেছে বেশ অনেক সময়। আর এখন বাজে সাড়ে ছটা বেজে গেছে, চল্লিশ হতে যাচ্ছে। আর যাই হোক, আসলাম একটু চা করতে। আপনার দাদাভাই বলছে চা করো। অনেক দিন পরে বই নিয়ে বসলাম আর কি, সিনেমা অনেক দিন দেখা না, তো এই যে দেবের প্রধান বইটা দিয়েছে আর ওটাই দেখছিলাম। আর ভাবলাম না একটু চাটা করেই নিই, তাই আসলাম একটু চা করতে। দেখুন কথা বলতে বলতে কিন্তু চায়ের জল বেশ ফুটে গেছে, জানি না কমে গেল কিনা। আমি ঘরে গেছিলাম মোবাইলটা আনতে, দুধটাও গোলা হয়নি। ছোটো কোটোটাও ধুয়ে দিয়েছি।
আর অনেক দিন পরেই, প্রায় এক সপ্তাহ পরেই ব্লগ ভিডিও করছি তো, আর যেন ঠিকঠাক করে ইয়ে হচ্ছে না। লাস্ট ওই আগের বুধবারের ভিডিওটা আপনাদের কাছে যায়ও নি মাসির বাড়ির থেকে ফেরার সময়। আর বৃহস্পতিবার থেকে এতই শরীর খারাপ, এখনও গলাটা দেখলে বুঝতে পারছেন আজকে হচ্ছে মঙ্গলবার। এক সপ্তাহ খুবই শরীর খারাপ গেছে আমার। ছটা আর চাটা ছেঁকে দেখুন বন্ধুরা, আমার কিন্তু ছাঁকনি আছে যে আপনারা জানেনই, কিন্তু আবার আমি এই ভাঙা ছাঁকনিটা মায়া কিছুতেই ফেলতে পারছি না, যে আবারও এটাকে ব্যবহার করছি। আমি যেটা দুদিন এটাকে একটু ব্যবহার করি। আর এখন চাটা হয়ে গেছে, নিয়ে যাই ঘরে। শুভ সন্ধ্যা বন্ধুরা, এক গ্লাস চায়ের সঙ্গে আজকে চায়ের সঙ্গে টা খেতে ইচ্ছা করছে না, আজকে শুধুই চা নিয়ে নিলাম। শুভ সন্ধ্যা। চাটা তো করে নিলাম, এখন যাই ঘরে চাটা নিয়ে। ঘরে তো মনে হয় কথা বলতে পারবো কিনা, টিভি চলছে এদিকে, তো একদম সিনেমা দেখার সব মনোযোগী। সোনাও দেখছে, ওরও পড়া হয়ে গেছে। আর এখন চাটা খেয়ে নিই, আর এখন রাখি। বন্ধুরা এই যে আসলাম, এখন একটু মোবাইলে টুকটাক কাজ করছিলাম, একটু বিনা পয়সার কাজ, বসে বসে টাইম পাস, বিনা পয়সার কাজ, বসে বসে টাইম পাস। আর এখন আসলাম রাত্রের খাবার করতে। আর সোনা বাবা গেছে ওর আন্টির বাড়িতে, ওদের রান্না পুজোর অনুষ্ঠান আছে আগামীকাল তো বিশ্বকর্মা পুজো, আর তাই আজকে রাত্রে খাওয়া দাওয়া সোনা বাবাকে ওরা আপনাদের দাদা ভাই দিয়ে আসলাম, যেন কথা বলতে পারছি না। আর দুপুরে তো তরকা করেই রেখেছিলাম, এখন এখন রুটি করব, আর সাথে দেখি আর কি করি। আর এদিকে দুধ এনেছে, দুধটা জাল বসালাম, প্যাকেটটা কাটা হয়ে গেছে সরু, আর এইভাবে করেই এখন পড়ছে। বন্ধুরা দেখুন, এই যে রাতের জন্য একটু সিমুই করে নিয়েছি, এখানে বাটিতে রয়ে গেছে, আর এই যে এখানে গুছিয়ে রেখেছি, নিচে দেবো। আর আপনার দাদা ভাই সোনা খাবে। চাটুটাও বসিয়ে দিয়েছি, আর এখন বেলে নেব, রুটিটা করে নিই। এখন বেলে নিয়ে রুটিটা করে নেব, রুটিটা করে নিই, এটা দিয়ে নিচে অল্প কটা রুটি তো একবারে করে নিচ্ছি, খেতে একবারেই দিয়ে দেবো রুটিটা করে।
বন্ধুরা, রাত্রে খাবার রেডি, আর আপনাদের দাদাভাইকে খেতে দিয়ে দিলাম। বন্ধুরা, রাত্রে খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন বাসন টাসন মাজবো, তারপরে কাজটা সেরে আপনাদের সামনে আসছি। আর এখন ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে এগারোটা পঞ্চাশ। বন্ধুরা, যে খাওয়া দাওয়ার পরে একদম সমস্ত বাসন টাসন মেজে গ্যাস ট্যাস পরিষ্কার করে, আর এদিকে তরকারি চুইটে উপরে তুলে রাখি, নিচে রাখলে অনেক সময় ইঁদুর টিঁদুর ছুঁচো টুচো আসে ওই জানলা বেয়ে, তাই জন্য উপরে তুলে রাখি। আর এদিকে আপনার দাদাভাই ডিম এনেছিল, সেগুলোকে ধুয়ে ওর মধ্যে রেখে দিয়েছি, জলটাও ঝরে যাবে, তারপর সকালবেলা ডিমের ট্রের মধ্যে রেখে দেবো। আর বন্ধুরা, আজকে একটা সারাদিনের ছোট্ট ব্লগ ভিডিও আমি আপনাদের শেয়ার করলাম, কারণ বেশ এক সপ্তাহ ব্লগ ভিডিও দিই না শরীর খারাপের জন্য, তাই ভাবলাম আজকে যেরকমই আছি সেরকমভাবেই দিই। বন্ধুরা টাটা, শুভরাত্রি। আর এখন কটা বাজে জানেন বন্ধুরা? বারোটা ছাপ্পান্ন।